দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি আমি পাঁচটা ডিম। এই ডিমটা চাপিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে আমি ডিমের মসলা কারি করব। তো ডিমটা সিদ্ধ হোক। ডিম সিদ্ধ হয়ে গেছে, এবার ডিমটা নামিয়ে নেব। নামিয়ে জলে, ঠান্ডা জলে ভিজিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি মশলা কারির জন্য, ডিমের মশলা কারির জন্য মশলা নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, আর নিয়েছি এখানে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর এখানে নিয়েছি মৌরি, কাঁচা মৌরি শিলে বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি দু চামচ কর্নফ্লাওয়ার, তিন চামচ বেসন, আর নিয়েছি লবণ, কাজু বাটা, আর নিয়েছি এই দেখুন বন্ধুরা পেঁয়াজ বাটা। এবার আমি মশলা দিয়ে ডিমগুলো মাখিয়ে রেখে দেবো এক ঘন্টা। তো আমি কি কি মশলা দিয়ে মাখাবো তো দেখে নিন। দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা হাফ চামচ, আর দিয়ে দেবো লবণ, আর দেবো না কিছু। এবার এই মশলাগুলো দিয়ে আমি ডিমটাকে মাখিয়ে রেখে দেবো এক ঘন্টা। আর এই ডিমগুলো আমি এইভাবে চিড়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, সব ডিমগুলো চিড়ে নিয়েছি যাতে মশলাটা ভিতরে ঢুকে যায়। এইভাবে মাখানো থাকবে। ঘন্টা পর চলে এলাম বন্ধুরা। এই দেখুন, এবার আমি গুঁড়ো মশলার সঙ্গে কর্নফ্লাওয়ার, বেসন সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর বেসন, দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো এখানে গুঁড়ো মশলা নিয়েছি ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো মৌরির গুঁড়ো হাফ চামচ। এবার একসঙ্গে মিশিয়ে নেব। এটা আর জলে গোলা হবে না, এটা শুকনোই থাকবে। এই দেখুন বন্ধুরা, সব একসঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। এই দেখুন, ডিমগুলো এইভাবে এর সঙ্গে এইরকমভাবে মাখিয়ে নেব। এই ডিমটাও মাখাবো। সব ডিমগুলো এইভাবে মাখিয়ে নেব কর্নফ্লাওয়ার আর বেসনের সঙ্গে।
বন্ধুরা, সব ডিমগুলোতে মাখানো হয়ে গেছে, বেশ কিছুক্ষণ মাখানো থাকবে, তারপর আমি ভেজে নেব। কড়াই দিয়ে দেবো সাদা তেল, আর একটু তেল দেবো। তেলটা গরম হোক। গরম হয়ে গেছে, এবার ডিমগুলো ভেজে নেব। এইভাবে ডিমগুলো আমি বসিয়ে দিলাম। ডিম ভাজা হোক। ডিমটা একটু উল্টে দেবো। দেখুন বন্ধুরা, ডিমের গায়ে কীভাবে লেগে গেছে সমস্ত মশলা আর বেসন কর্নফ্লাওয়ার। ডিমগুলো সব এপিট ওপিট করে ভেজে নিতে হবে। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমটা তুলে নেব। এতে আমি বাকি ডিমগুলো ভেজে নেব। এবার আমি এই ডিম ডিম দুটো উল্টে দেবো। একটু কড়া ভাজা হয়েছে, এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তুলে নেবো। আহারে, পড়ে গেল। এই দেখুন বন্ধুরা, ডিমগুলো এরকম ভাজা হয়েছে। এই যে এই যে ফোড়ন দেবো, তো ফোড়নে নিয়েছি জিরে। ফোড়নটা একটু ভাজা হোক। এখানে মশলাটা নিয়ে নিলাম। এটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে একটা বড় পেঁয়াজ বেটে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ।
পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হবে, একটু আঁচটা ছেড়ে দেবো। এবার এই গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দেবো একটু জল, আর জল দিয়ে গুলে নেবো মশলাটা। এই দেখুন বন্ধুরা, মশলা এইভাবে গুলে নিতে হবে। পেঁয়াজটা এখন ভাজা হয়নি। দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে দিলাম আদা রসুন বাটা। একটু আদা রসুন বাটাটাও কষে নেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি এক চামচ কাঁচা লঙ্কা বাটা নিয়েছি। মশলাটা ভালো করে ভাজা না হলে গোলা মশলা দেওয়া যাবে না। মশলা ভাজা হয়ে গেছে, এবার গোলা মশলাটাও দিয়ে দেবো। দিয়ে দিলাম গোলা মশলা। দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দিয়ে দিলাম টমেটো। এখানে আমি একটা ছোট টমেটো নিয়েছি, চার ছ ফালি করে দিয়েছি। তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো লবণ। দিয়ে দিলাম এক চামচ লবণ। লবণ দেওয়ার পরে একটু কষে নেব। মশলা কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মৌরি বাটা। মৌরি বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এরপর দেব কাজু বাটা। এখানে আমি এক চামচ কাজু বাটা দিয়েছি। এই দেখুন বন্ধুরা, কাজু বাটা দিয়ে দিলাম এক চামচ। একটু নেড়ে চেড়ে নেবো। মশলাটা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। দিয়ে দিলাম জল, আর একটু জল দেব। ফুটে গেছে, এবার ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম ভেজে রাখা ডিম।
আর একটু ফুটবে, আঁচটা একটু জোরে দিয়ে দিই। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। ফুটুক। এবার দিয়ে দেবো এক চামচ মিষ্টি। তো বন্ধুরা, আপনারা মিষ্টি দিতেও পারেন, নাও দিতে পারেন। আমরা একটু মিষ্টি খাই, তাই মিষ্টি দিলাম। ডিমের মশলা কারিটা হয়ে এসছে, তো আমি একটু গরম মশলা দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারাও এরকম বানিয়ে খাবেন বাড়িতে ডিমের মশলা কারি, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। এবার নামিয়ে নেব।